বোমাবাজি, পুলিশের গুলি, তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত পাড়ুইয়ের শীর্ষিটা, তুঙ্গে রাজনৈতিক চাপানুতর। বিজেপির অভিযোগ, পুলিশের সাহায্য নিয়ে গ্রাম দখলের চেষ্টা চালাচ্ছে তৃণমূল। পুলিশের বিরুদ্ধে শাসক দলকে মদত দেওয়ার অভিযোগ এনেছেন পাড়ুই কাণ্ডে নিহত সাগর ঘোষের ছেলেও। বিরোধীরা যখন শাসক দলের বিরুদ্ধে সরব, তখন বিজেপির উদ্দেশ্যে সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল।
সামনে নির্বাচন, বিজেপির যদি কোনো কমরেড থাকেন, বীরভূম জেলার মাটিতে 11টা এমএলএ সিট, একটা সিট যদি আপনি তুলতে পারেন, আমি কথা দিলাম, আমি জেলা প্রেসিডেন্ট থাকবো না, আমি জেলা প্রেসিডেন্টটা ছেড়ে দেবো। সেই দিন দেখা যাবে বিজেপির কত মুরদ আছে।
শুক্রবার বেলা 12টা নাগাদ আলিপুর থানায় ঢুকে তাণ্ডব চালিয়েছিল তৃণমূল। সেই ঘটনায় রাত 9টার পর মোহাম্মদ শাকিল, শেখ রজ্জাক, মোহাম্মদ পাপ্পু, সোমেন বন্দ্যোপাধ্যায় ও ছোট্ট সাউকে গ্রেফতার করে আলিপুর থানার পুলিশ। কিন্তু এদের মধ্যে চারজনই ওই এলাকার বাসিন্দা নন বলে দাবি তাঁদের আইনজীবীদের। কারো বাড়ি ভবানীপুরে, কারো রাজাবাগানে। তা সত্ত্বেও কেন তাদের গ্রেফতার করা হলো এ নিয়ে আদালতে প্রশ্ন তুলেছেন তারা। অভিযুক্তের আইনজীবীদের সন্দেহ, এই গ্রেফতারের নেপথ্যে রাজনীতি থাকতে পারে।
ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ফের বীরভূমের খয়রাশোল। শনিবার দুপুরে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে রণক্ষেত্র চেহারা নিল কাঁকরতলার বড়রা গ্রাম। চলল তুমুল বোমাবাজি। তৃণমূলের এক সমর্থকের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, এলাকার বেআইনি কয়লা খাদানের দখল ও কয়লা পাচারের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল চলছিল। স্থানীয় তৃণমূল নেতা উজ্জ্বল কাবেরীর অনুগামীদের দাবি, বৃহস্পতিবার রাতে তাঁদের ওপরে হামলা চালায় এলাকারই আর এক তৃণমূল নেতা দীপক ঘোষের অনুগামীরা। একজনের বাড়ি ও গাড়িতে আগুনও লাগিয়ে দেওয়া হয়। এরই পাল্টা হিসেবে এদিন দীপক গোষ্ঠীর ওপরে চড়া হয় উজ্জ্বলের অনুগামীরা। তারাও এক তৃণমূল সমর্থকের বাড়িতে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। দুই গোষ্ঠীর মধ্যে চলে ব্যাপক বোমাবাজি।
এবার ঘটনাস্থল হাওড়ার উলুবেড়িয়ার বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। শুক্রবার রাতে উলুবেড়িয়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের ডাউন লাইনের ধারে এক যুবকের দেহ উদ্ধার হয়। জানা যায় মৃত যুবক উলুবেড়িয়ার বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম বর্ষের ছাত্র। তিনি গয়ার বাসিন্দা। রেল পুলিশ সূত্রে খবর, হাওড়া খড়গপুর লোকাল ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন তিনি। রাতেই গয়ার ছাত্রের পরিবারের সঙ্গে যোগাযোগ করে রেল পুলিশ। রেল পুলিশের কাছে খবর পেয়ে শনিবার উলুবেড়িয়ায় আসে পরিবারের লোকেরা। তাদের অভিযোগ, কলেজের সিনিয়র ছাত্রদের অত্যাচার সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছে ওই ছাত্র। কলেজ কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ মৃত ছাত্রের বাবার।